হ্যালো এভরিওয়ান, সো এভরিওয়ান, তোমরা আমাকে দেখে হয়তো এখন হাসছো, মেবি আমাকেও খুব হাসি পাচ্ছে। আমি জীবনে কোনোদিন এরকম করিনি, আমি কোনোদিন ভাবিও নি আমি এরকম বানাবো। তো ফাইনালি আজকে দেখো আমি বানালাম এরকম। তো এটাকে এখন আমি সারা রাত্রি রেখে দেবো, আর তারপরে যেটা হবে সেটা তো তোমরা জানোই। তবুও আমি দেখতে চাই যে আমার চুলে ঠিক কীরকম লাগবে, আমি জানি না, যেহেতু আমার ছোটো ছোটো চুল, তো এবার ঝাপড়া হয়ে থাকবে না সুন্দর লাগবে, আমার শুধু ওইটা দেখার। কালকে এক জায়গায় বেরোনোর আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই যে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা, আমি আজকে রাতের বেলায় স্টার্ট করলাম ব্লগটাকে, তো দেখতেই পাচ্ছ আমি যে চুলটা বেঁধেছি। কালকে আবার তোমাদের সঙ্গে দেখাবো যে কীরকম লাগছে। যদি ভালো না লাগে গাইজ, তাহলে আমি আবার শ্যাম্পু করে নেবো, কোনো ব্যাপার না। বাট আমার খুব ইচ্ছা হলো, তো ওই জন্য, মানে প্রত্যেকবার তো একই হেয়ার স্টাইল থাকে আমার, তো এবার একটুখানি নতুন করে দেখি কীরকম লাগে। তো আমি খুব এক্সাইটেড কালকের জন্য, যে কালকে দেখবো এটা খুলে কীরকম লাগবে। আমাকে অনেক কষ্ট হলো এটা করতে, একা একাই আমি এই যে বেনিটা করলাম সব পুরোটা, দেখো কীরকম লাগছে। আর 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 হ্যাঁ হ্যাঁ আমার বর এখনও কিন্তু দেখেনি, ও তো অফিসে গেছে, ও তো এখন বেরিয়েছে অফিস থেকে। ও আসুক, ওর রিয়াকশানটাও দেখবো, ঠিক আছে? ও আমাকে এরকম দেখে কীরকম রিয়াকশান দেয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? লে।
কি হচ্ছে এটা? কি করেছো তুমি?
এই জন্যই তো
হ্যাঁ, তোমার তোমার তো দেখতেই পাইনি আমি তোমার ফোনের ফ্ল্যাশের জন্য। ফোনের ফ্ল্যাশটা তো আমি চোখ বন্ধ হয়ে গেছে তো। ফোনের ফ্ল্যাশটা বন্ধ করো, তারপর তো ভালো করে দেখতে পাবো। কি করেছো এগুলা? হ্যাঁ, কত সময় ধরে এটা করেছো তুমি?
রান্না করতে করতে না, আধা ঘন্টা রান্না করতে করতে করেছি।
তিন ঘন্টা ধরে করেছো এটা। তাহলে কি করেছো?
কি হবে বলো এটাতে?
কি হবে
এটাতে চুলগুলো কোকড়া হবে।
বাবারে।
এত টাকা দিয়ে স্ট্রেট করে এখন কোকড়া করছে এইভাবে ঘরে বসে। কালকে জন্য একটু অন্য স্টাইল করতে চাইছি, বুঝতে পেরেছো? হ্যাঁ এভরিওয়ান, সো এভরিওয়ান, আমি কালকে চুলটা বেঁধে দেখো খুলেছি, বাট আমি জানি না কীরকম লাগছে, বাট একটা নতুন রকমের লুক এটা আর কি। তো ওই জন্যই আমি এটা করেছি যে আমাকে কীরকম এরকম মানে ইয়েতে কীরকম লাগে। বাট এই চুলগুলো না হয়নি, ওই জন্য ওটা ক্যামেরাটা ভালো লাগছে না, বাট সামনে তার সামনে সামনেই মানে ভালো লাগছে একটু। যাই হোক, তো চুলের স্টাইলটা একটু চেঞ্জ করলাম আর কি, এটাই যা। তো চলো এখন হচ্ছে বেরোবো, তোমাদের সঙ্গে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি, তো তোমরা আমাদের সঙ্গে থাকো। তো চলো let's go. আর আজকে হচ্ছে ফার্স্ট আমি আর আমার বর আমাদের গাড়ি নিয়ে ব্যাঙ্গালোরে ঘুরতে যাচ্ছি। তো চলো টাটা। এখন বেরোবো এই যে গাড়িটাকে নিয়ে। ইয়েস, আর আমি হেলমেটও পরে নিয়েছি, আমার দিদির হেলমেট, কারণ আমরা আসার সময়তে কিনবো হেলমেট।
Let's go. আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে, লাস্ট অবধি দেখতে থাকো। সো এভরিওয়ান, আমরা চলে এসেছি, তাই তো বাবু? ও এদিকে তাকাও একটু। তো এভরিওয়ান, আমরা চলে এসেছি, এখানে হচ্ছে গাড়ি পার্ক করলাম আর কি। তো আমাদের এখনো আমরা টাইমের আগেই পৌঁছে গেছি, পনেরো মিনিট আগে পৌঁছে গেছি আমরা। তো এখন যাই দেখি এই শপিং মলটা কিরকম। আর গাড়িটা এখানে পার্ক করলাম আর কি। এখন চলো ভিতরে যাই। তো তোমরা আপাতত এখনো হয়তো মানে থাম্বনেল দেখে তো বুঝেই যাবে যে আমরা কোথায় যা মানে কি করতে এসেছি এখানে, তাই তো? আমরা কি করতে এসেছি বাবু?
বুঝতে
ঘুরতে, ঠিক আছে, ঘুরতে এসেছি বলে দিল, আমরা ঘুরতে এসেছি। চলো দেখো এইবারে ইয়াটা দেখো কত সুন্দর, মানে বাবু এই দিক দিয়ে এইদিকে আমরা মলের এমনি জাস্ট একটুখানি ভিতরে ঢুকলাম আর কি। এখন ওপরে যাবো, তাই তো? একদম প্রপার কিন্তু ভিতরে ঢুকে নি, গাড়ি রেখে সিধা এই দিকটা এলাম, এখন যাবো ওপরে। এখনো মল ফাঁকা, আমরা সকাল সকাল চলে এসেছি, তাই না? হ্যাঁ, সকাল সকাল আমরা সকাল সকাল চলে এসেছি। ফাইনালি গাইজ, আমরা আমাদের গন্তব্য ফ্লোরে চলে এসেছি। দাঁড়াও এদিকে আসো, এখনো তো শুরু হয়নি। ওয়াও, ধরো তুমি দেখাবে এবারে, দেখো কত সুন্দর। ওয়াও, আমাদের ওই দিকটাতে যেতে হবে। আর ওখানে বাচ্চাদেরও খেলার সবকিছু আছে।
ওই দেখো, ওইটা দেখো।
কোনটা? ওয়াও, তো যার সামনে সিঁড়িতে নামবো। ওয়াও, কত সুন্দর গাইস। ও প্রথমে না আমি ওই নিচে নামবো, তুমি না ছবি তুলে দেবে আমাকে, হ্যাঁ পরে। দেখো গাইস, অপূর্ব অপূর্ব অপূর্ব। গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর আমরা জায়গায় চলে এসেছি, তাই তো বাবু? আর দেখো সামনেই তো ক্রিসমাস না, দেখো কত সুন্দর দেখেছো করেছে ক্রিসমাসের। আর তো কিছু দিন বাকি, মানে ব্যাঙ্গালোরে ক্রিসমাস দারুণ হয়, তাই না বাবু? তো আমরা এখানে এসেছি হচ্ছে, তোমরা বুঝেই গেছো, আপাতত এখন অব্দি তো বুঝেই গেছো, আমরা এসেছি হচ্ছে movie দেখতে। ইয়েস, movie দেখতেই। আমাদের অনেক late, too late, too late, মানে আমরা সবকিছু লাস্টেই করি, কিন্তু আমরাও কেন পিছিয়ে থাকবো বলো? লেট হয়েছে তাতে কি হয়েছে, তাও পিছিয়ে থাকবো না সবার থেকে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আমরা সকাল সকাল কিন্তু চলে এসেছি, এখন বাজছে হচ্ছে এগারোটা, ঠিক আছে? তো আমরা সকাল সকাল চলে এসেছি হচ্ছে, চলো movie দেখতে।
তাই তো বাবু? সকাল সকাল আমরা movie দেখতে চলে এসেছি। চলো আমাদের ওই জায়গাটায় যেতে লাগবে। চলো আইনক্সের ওখানে যাই। আইনক্স চলে এসেছি আমরা কিন্তু আইনক্সে movie দেখবো। আর সবাই তো জানোই এখন কি movie চলছে, আর নতুন করে বলার নেই যে আমরা কি movie দেখতে এসেছি, তাই তো বাবু? সবাই তো জানে কি movie চলছে, তাই না? তো কলকাতাতে যখন গেছিলাম তখন দেখার ইচ্ছা ছিল, বাট সময় হয়ে ওঠেনি, ওই জন্য আমরা ব্যাঙ্গালোরে এসেই কিন্তু চলে এলাম মুভিটা দেখতে, ঠিক আছে? আর সবাই দেখছে, তার জন্য আমাদেরও খুব দেখার ইচ্ছা হলো যে চলো আমরাই বা বাদ যাবো কেন, ওই জন্য চলে এলাম আমরাও দেখতে এদিক দিয়ে। তো চলো যাওয়া যাক, আমরা চলে এসেছি। দেখো আমাদের আমার পিছনেই আছে আইনক্স, দেখতেই পাচ্ছ। হ্যাঁ তো দেখো, তো গাইস আমরা চলে এসেছি, চলো। এই দেখো আইনক্স, আইনক্সে চলে এসেছে, এখন আমরা movie দেখবো, চলো। আর এখন একটুখানি ফাঁকাই আছে, because কেন ফাঁকা আছে বলো? সকালবেলা তো, এখন এগারোটা বাজছে। বাবু চলো এখানটায়, এখানটায় আসো। এখানে দেখো লেখা রয়েছে আইনক্স ফোর কে। চলো এখানে ছবি ছবি তুলি। তো দেখো আমরা এখন এই যে, চলো তো চলো, ও এখন যাবে, আমরা এই ভিতরে ঢুকবো। কেন গেলে না?
এগারোটা কুড়ি হয়েছে।
তাতে কি হয়েছে? আর দেখো জায়গাটা কত সুন্দর। চলো ভিতরে ঢুকি। Just wow, just looking like a wow. দেখো কত সুন্দর। বাবু কিছু নেবো না, পপকর্ন টপকর্ন নেবো না, চলো এখন যাই আমরা আগে সিনেমা হলে দেখতে, কারণ স্টার্ট হয়ে গেছে গাইস। ঠিক আছে, চলো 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 চলো। জাস্ট ওয়াও, তোমরা দেখো ফোর ম্যাক্স কোনটা আমাদের। সো ফাইনালি আমরা দেখো movie হলে ঢুকে পড়েছি। এখানে কি হয়েছে জানো তো বন্ধুরা, মুভিটা যারা যারা দেখেছো তারা অবশ্যই জানো যে কীরকম হারে এই জায়গাটাতে মারপিট আছে। মানে একটা জায়গায় যে ওই Bobby Deol আর Ranbir Kapoor, ওরা দুজনে মারপিট করছিল কীভাবে, মানে দেখে জাস্ট আমার তো এতটা পরিমাণে ভয় লেগে গেছে, আমি যে দেখতেই পাচ্ছিলাম না, মানে এতটা পরিমাণে আমার ভয় লাগছিল। কিন্তু মুভিটা জাস্ট ওয়াও, মুভিটা দারুণ ছিল, কিন্তু আমার প্রচণ্ড ভয় লেগেছিলো, আমি আমার চোখ দিয়ে জলও বেরিয়ে গেছিলো জানো তো। ওটা দেখাতে পারে আমি ভয়ে দেখতে পাচ্ছি না, আঙুলের ফাঁক। সো গাইজ আমাদের movie দেখা হয়ে গেছে, তাই তো?
এই দেখো এখানে পোস্টার আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, তো এই যে পোস্টার, movie দেখলাম, দারুণ লাগলো মুভিটা কিন্তু, যাই বলো না এগুলো আমার খুব ভালোই লেগেছে। আমার খুব মানে আমার চোখ দিয়ে জলও বেরিয়েছে, আবার ভয়ে আমি দেখতে পাচ্ছি না, এত কাটাকাটি।
ওই জন্য এগারোটার পরে, ওই জন্য এগারোটার পরে আর কোনো শো নেই। তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা,
ও বাপ রে, আর এত বড় মুভিটা, সাড়ে তিন ঘন্টার movie, মাই গড, আর কি বলবো, দারুণ movie।
সাড়ে তিন ঘন্টার movie।
আমাকে এত ভয় লাগছে, মানে ওই ভয়ে আমি দেখতেই পাচ্ছিলাম না, তাই না বাবু? আমার অনেক ভয়ও লাগছিল, যখন ওরকম ভাবে কাটছিল কুটছিল তখন বেশি ভয় লাগছিল। তো চলো এখন আমরা খাবো, আমরা কিচ্ছু খাইনি, খাইনি সকাল থেকে। আমি তো তাও একটুখানি মুড়ি টুড়ি খেয়ে এসেছিলাম, বাট আমাদেরকে কোন নিচে পাঠিয়ে দিল সেটাই হচ্ছে দেখা। সবার আগে না, চলো এবার একটু খেয়ে নি। দেখো বেরিয়ে গিয়ে এখন ভাল লাগছে, তাই না? ও নাইস movie. আমাদের পুরো একতলায় পাঠিয়ে দিয়েছে, পুরো একতলায় তো না টু ফ্লোর না ওয়ান ফ্লোর, এটা
সেকেন্ড ফ্লোরে।
সেকেন্ড ফ্লোর না? হ্যাঁ, ওখানে টু লেখাই রয়েছে, তো আমাদের সেকেন্ড ফ্লোরে নামিয়ে দিয়েছে। তো এখন আমরা খাবো, জবরদস্ত খিদে পেয়েছে প্রচন্ড। এখন চলো খাওয়া যাক, কি খাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? নাই সবই সুন্দর বাবু। আমি মনে হচ্ছে ক্যামেরা অন করে বসে আছি, মানে আর কেউ কিছু নেই, মানে একটা ফাঁকা ফাঁকা না বাবু? আমরা আমরা সেই সকালবেলা ঢুকেছি আর এখন বিকেল হয়ে গেল। এখন আমরা এই যে খাবো, চলো। তো আমাদের খাবার এখানে দেখো চলে এসেছে গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়ে দিয়েছে বাঁধাকপির উপরে, কত দারুণ লাগছে না? আমাদের দারুণ লাগছে। এটা এখন আমরা খাবো দুজনা মিলে, চলো হামলা করি এটার মধ্যে। এখন হচ্ছে খাওয়ার টাইমে, চলো এখন খাবো। আর মুভিটা এতটা বড়, দারুণ movie, আর এত বড় যে তোমাদেরকে কি বলবো। আমরা সেই এগারোটার সময় ঢুকলাম আর বেরোলাম হচ্ছে তিনটে পঁচিশে, এগারো এগারোটা পঁচিশে ঢুকেছি, তিনটে পঁচিশে বেরোলাম। মানে কতটা বড় মুভিটা, খিদে পেয়ে গেছে এতটা পরিমাণে। তো এখন চলো খাই আর কি, চলো টাটা। এখন সো গাইস দেখতেই পাচ্ছ এই যে আমরা চলে এসেছি ফাইনালি ক্রিসমাস ট্রির কাছে। তো চলো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye. আর সবাইকে মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। তো চলো টাটা।